ঝাড়গ্রাম বন বিভাগের পুকুরিয়া বিটের মাসাংডিহি এলাকায় হাতির হানায় গতকাল মৃত্যু হল বন বিভাগের এক কর্মীর। বাকিরা পালিয়ে গেলেও বিজু মুর্মু নামের বন বিভাগের ওই অস্থায়ী কর্মী পালাতে পারেননি। বিজুকে হাতি মাথা দিয়ে গুঁতো মারে। পরে তাকে উদ্ধার করে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। হাতি ও মানুষের সুরক্ষায় সরকারের স্থায়ী সুনির্দিষ্ট পরিকল্পনা না থাকার জন্যই উভয়ই এখন সংকটে বলে জানিয়েছেন ঝাড়গ্রামের বাসিন্দারা এবং জঙ্গলমহল স্বরাজ মোর্চা নামে ঝাড়গ্রামে একটি সামাজিক সংগঠনের সভাপতি অশোক মাহাতো।
ফসল না থাকলে গ্রামের দিকে আসছে এবং গ্রামে আসার ফলে গ্রামের মানুষ এবং সেখানে গৃহপালিত পশু সমস্যায় পড়ছে। এই ক্ষেত্রে হাতি আর মানুষের যে দ্বন্দ্ব আসছে সেটা ক্রমশ ভয়ঙ্কর রূপ নিচ্ছে। তো আমরা চাইছি এই সমস্যাটার একটা স্থায়ী সমস্যা, কারণ ইতিপূর্বে বন দপ্তর বা সরকার থাকতে যা সমাধানের প্রচেষ্টা নেওয়া হয়েছে সব প্রচেষ্টাই ব্যর্থ হয়েছে। আমরা চাই সরকার খুব তাড়াতাড়ি একটা স্থায়ী সমস্যার সমাধান প্রচেষ্টা করুক আর।
বর্তমান সময়ের হাতির যা গতিবিধি সেই অনুযায়ী একটা রিসার্চের মধ্য দিয়ে একটা সুনির্দিষ্ট পরিকল্পনার মধ্যে স্থায়ী সমাধান করতে হবে। নাহলে গতকাল যে ঘটনা ঘটেছে এই ঘটনা আরও বাড়বে, কমবে না। শুধুমাত্র ফসলের উপর আক্রমণ হচ্ছে না, ঘরবাড়ির উপর আক্রমণ হচ্ছে, হাতি মানব সংঘাত বৃদ্ধি হচ্ছে। তো কোথাও না কোথাও সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে স্থায়ী সমাধান, এটা সময়ের দাবি। আর সেই দাবিতেই যদি সরকার লক্ষ্যে না এগোয় তাহলে কোথাও না কোথাও এর সমাধান অধরা থাকবে। মানুষকে বাঁচাতে, হাতিকে বাঁচাতে, প্রত্যেকের বাঁচার অধিকারকে সুরক্ষিত রাখতে অবিলম্বে এর একটি স্থায়ী পরিকল্পনার মাধ্যমে স্থায়ী সমাধানে উদ্যোগী হোক সরকার।